দেবী দুর্গাপুজো নিয়ে বিভিন্ন কল্পকাহিনী ছড়িয়ে আছে ভারত তথা বিশ্বের আনাচে কানাচে। এইসব কাহিনীর মধ্যে হেরফের আছে। ভারতের সবচেয়ে পঠিত ও চর্চিত মহাজ্ঞানীর মধ্যে সর্বপ্রথমে থাকবে মহামুনি বাল্মীকি রচিত রামায়ণ। বাল্মীকি রচিত রামায়ণে বিভিন্ন ভাষায় অনুদিত হওয়ার সময় অনুবাদক হয়তো সজ্ঞানে নয়তো অজ্ঞানে নিজেদের মতামত, নতুন ঘটনা সংযোজন ও বিয়োজন করছেন। এর ফলে রামায়ণ আঞ্চলিকতা দোষে দুষ্ট হয়ে পড়ে। সবচেয়ে সাংঘাতিক হচ্ছে কম্বোডিয়া ও ভিয়েতনাম অঞ্চলের অনুবাদকৃত রামায়ণ। সেখানে বলা হয় রাবণ নাকি মাতা সীতাকে বিয়ে করছিলেন। ভাবা যায়? বাংলাদেশের লেখক আরজ আলী রামায়ণ নিয়ে লিখতে গিয়ে বলেছেন লবকুশ হয়তো রাবণের সন্তান। এরকম অনেক কাহিনীর সঙ্গে অনেক বিকৃতি নিয়েই এগিয়ে চলছে আমাদের সনাতন ধর্ম। আমরা বাংলায় রামায়ণ পড়ি কৃত্তিবাস ওঝা রচিত রামায়ণ। এখানেও লেখক কৃত্তিবাস রামায়ণকে বিকৃত করছেন, নিজের মতো কিছু সংযোজন ও বিয়োজন করছেন। কৃত্তিবাসী রামায়ণে এমন অনেক বিষয় আছে যা আপনি বাল্মীকি রামায়ণে খুঁজে পাবেন না। যেমন মাতা সীতার অগ্নি পরীক্ষা। বাল্মীকি রামায়ণের কোথাও যুদ্ধ শেষে মাতা সীতার অগ্নি পরীক্ষা নেই। তাহলে কৃত্তিবাস এটা কোথায় পেলেন? আসলে কৃত্তিবাস ওঝা এই কাহিনী রামায়ণে সংযোজন করছেন বিভিন্ন লোককথা থেকে, তার বাঙালি মানসিকতা বা স্থানীয় আচারের ফলে। কৃত্তিবাস রামায়ণে প্রভু শ্রী রামচন্দ্রের যে অকালবোধনের উল্লেখ আছে সেটাও তিনি ভগবত পুরাণ ও কালিকা পুরাণ থেকে এনেছেন। কৃত্তিবাস ওঝা চোদ্দোশো সাল থেকে পনেরোশো সালের মধ্যে এই রামায়ণ অনুবাদ করেন। তখন বাংলায় নবাবী আমল ছিল, আর নিজেও ছিলেন নবাবের দরবারের কবি, তাই তার লেখায় কিছুটা বিকৃতি থাকবেই। তবে কৃত্তিবাসের রামায়ণ অনুবাদ অবশ্যই সেই সময়ের জন্য সাহসী পদক্ষেপ ছিল। রামায়ণ সর্বপ্রথম রচনা করেন মহাজ্ঞানী মহাবীর ভগবান শিবের অবতার চার যুগের অমর অঞ্জলিপুত্র শ্রী হনুমানজি। তারপর মহামুনি বাল্মীকি রচনা করেন রামায়ণ। বাল্মীকি মুনি রামায়ণ লেখার পর সেই লেখা নিয়ে সর্বপ্রথমে যান ভগবান শ্রী হনুমানের কাছে। তিনি রামায়ণ পড়ে শোনান হনুমানজিকে। তখন হনুমানজি তার লেখা রামায়ণও পড়ে শোনান বাল্মীকি মুনিকে। হনুমানজির লেখা রামায়ণ শুনে মহামুনি বাল্মীকির মন ভারী হয়ে ওঠে। সর্বজ্ঞানী পবনপুত্র সেটা বুঝতে পেরে বাল্মীকি মুনিকে তার কারণ জিজ্ঞাসা করেন। বাল্মীকি মুনি জানান যে হনুমানজির লেখা রামায়ণ এত সুন্দর হয়েছে যে যুগ যুগ ধরে সবাই হনুমানজির লেখা রামায়ণই পড়বে, তার লেখা রামায়ণ কেউ পড়বে না। তখন সর্বত্যাগী মহাবীর হনুমানজি মহামুনির কষ্ট নিবারণ ও সম্মান রক্ষার্থে নিজের লেখা রামায়ণ ভগবান শ্রীরামচন্দ্রের পায়ে তথা সমুদ্রে বিসর্জন করেন আর ঘোষণা করেন, আজ থেকে তোমার লেখা রামায়ণই হবে আসল রামায়ণ। শুরুতে দুর্গা পুজোর কথা বলেছি, এই লেখার সাথে দুর্গা পুজোর কী সম্পর্ক? তাহলে শেষ করছি একটি তথ্য দিয়ে। অকাল বোধনের পুজো করেছিলেন ভগবান শ্রীরামচন্দ্র, কিন্তু মহামুনি বাল্মীকি রচিত রামায়ণে কোথাও অকাল বোধনের উল্লেখ নেই। জয় শ্রীরাম।